শাসকের লাগাতার অত্যাচারে অতিষ্ঠ সাধারণ মানুষ। ফের অটোচালকদের উপর তৃণমূল কাউন্সিলরের দাদাগিরির অভিযোগ উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রামে। জানা গিয়েছে, একসময় বারোটি অটো চলত মধ্যমগ্রাম স্টেশন থেকে পাত্রপাড়া পর্যন্ত। বর্তমানে এই রুটে চব্বিশটি অটো চলে। দিনের পর দিন অটো বেড়ে যাওয়ার পিছনে চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত রায়ের হাত রয়েছে বলে অভিযোগ। অতীতে সেক্রেটারিকে ঢাল করে টাকার বিনিময়ে ইউনিয়নে একের পর এক অটো ঢোকানোর অভিযোগ উঠেছে সুশান্ত রায়ের বিরুদ্ধে। এখন নতুন অটো ঢোকাতে না পেরে অটো চালকদের উপর প্রতিনিয়ত ক্ষোভের বহিঃপ্রকাশ করছেন কাউন্সিলর। বৃহস্পতিবার এক অটো চালক নির্দিষ্ট রুট ছেড়ে অন্য রাস্তা দিয়ে রিজার্ভ ভাড়া নিয়ে যাচ্ছিল। সে সময় তার রাস্তা আটকে বেধড়ক মারধর করেন সুশান্ত রায়।
তা আমার সাথে একটা পুরনো রাগ আছে, যেহেতু উনি পাড়ার কাউন্সিলর, আমাকে দুটো গাড়ি চায়। আমি বলেছি কাকু আমাদেরই চলছে না, আমরা কী করে এখন তোমার গাড়ি দেবো। রানিং অবস্থায় আমাকে কলার ফলার ধরে আমাকে মারধর করে, বলছে এই রাস্তায় যাবো না, বাঘ আমি একটা, সুশান্ত রায় কাউন্সিলর আমি, বাঘ একটাই থাকবে, আমি যেটা বলবো সেটাই শেষ কথা, অটো ফটো বন্ধ করে দেবো। আমাকে মারামারি করে, মারধর করে।
কেউ বাড়ি যাবে। আমাদের এই চোদ্দো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত রায়, উনি ওকে প্রথমে গাড়িটা আটকায়, চাবি তুলে নেয়, এই রাস্তা দিয়ে আসছিস কেন? ও বলে আমার স্কুল ভাড়া দেরি হয়ে গেছে। ওকে বলে আমি এইখানে যা বলবো সেটাই শেষ কথা, এবং ওকে গায়ে হাত দেয়, চাবি তুলে নেয় এবং ওর গেঞ্জিটা অবধি ছিঁড়ে দিয়েছে।
অটো চালকদের অভিযোগ ঝেড়ে ফেলে পাল্টা অভিযোগ কাউন্সিলরের।
ওরা তখন এই অটোওয়ালারা বর্তমানে যে এরা এদের বক্তব্য যে আমরা সব রোড দিয়ে যাব, এদের বক্তব্য হচ্ছে আমরা সব রোড দিয়েই যাব।
ঘটনায় একযোগে সরব হয়েছে সিপিআইএম, বিজেপি।
লক্ষ লক্ষ টাকার বিনিময়ে টোটো এবং অটো এইভাবে স্ট্যান্ডে ঢোকানোর ব্যবস্থা করা হয়। ইতিমধ্যেই আমরা যদি দেখি মধ্যমগ্রামে কান পাতলে আমাদের বিধায়ক, তিনি খাদ্যমন্ত্রী, এই ঘটনার সঙ্গে তার নামও জড়িয়ে গেছে।
পঞ্চায়েতে যেখানেই তারা অটো বা টোটোর রুট চালু করুক না কেন, সেখানে করতে গিয়ে তারা লক্ষ লক্ষ টাকা যারা নতুন করে অটো দিচ্ছে তাদের কাছ থেকে নিচ্ছে। এই তোলাবাজি এবং এই গুন্ডামি মস্তানি, এটা তৃণমূল কংগ্রেসের কালচার। তাই মধ্যমগ্রাম পৌরসভায় চোদ্দ নম্বর ওয়ার্ডে সুশান্ত রায় যেটা ঘটিয়েছেন, সেটা তো উপরের নেতৃত্বরা জানবে, সে টাকাটা তো একা নেবে না, সেখান থেকে ভাগ সে এমএলএ, এমপি, মন্ত্রীদের কাছে পৌঁছাবে, শেষ পর্যন্ত কালীঘাটে যাবে এই টাকার অংশ।
ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে মধ্যমগ্রাম থানার পুলিশ। এখনও এলাকায় উত্তেজনা অব্যাহত। উত্তর চব্বিশ পরগনা থেকে অপু শীলের রিপোর্ট, calcutta news.